Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি একটি ভিডিও দেখাবো আপনাদের, যে ভিডিওতে আমার সামগ্রিক আম গাছের বর্তমান চিত্র দেখাবো। কোন আম গাছের বর্তমান চিত্র দেখাবো? যে আম গাছটি পাতা পোড়া সমস্যাজনিত কারণে জর্জরিত ছিল এবং আমি যখন আপনাদের পরিচর্যা সম্পর্কিত অর্থাৎ পাতা পোড়ার সমস্যা হলে কি কি পরিচর্যা করতে হবে সেই সম্পর্কিত ভিডিও দেখে দেখে দেখিয়েছিলাম। কিছু মানুষ আমাকে কমেন্টস করেছিল যাদের কোনো রকম ধারণা ছিল না, যারা কোনো রকম এই সম্পর্কে অবগত নয়, তারা শুধুমাত্র কমেন্টস করলেই হয়ে যায় এমন চিন্তাভাবনা করে যে এই গাছটির কোনোভাবেই আর শিকড়ের ট্রিটমেন্ট করে বা ট্রিটমেন্ট করে গাছকে সারিয়ে তোলা সম্ভব নয়। সেই সমস্ত ব্যক্তি, সম্মানীয় ব্যক্তিদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি করা, যে গাছের পরিমিত ট্রিটমেন্ট করলে, গাছের শিকড়ের পর্যাপ্ত ট্রিটমেন্ট করলে গাছকে সুস্থ করে তোলা যায় কিনা তার একটি প্রমাণস্বরূপের জন্য আজকের ভিডিওটি আপনাদের জন্য। তো আপনি যদি ছাদ বাগানি হয়ে থাকেন এবং গাছের পাতা পোড়াজনিত সমস্যা থেকে থাকে, ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওতে চমকপ্রদাহ তথ্য থাকছে, পাশাপাশি গাছকে কিভাবে সুস্থ রাখা যায় তার গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। ফ্রেন্ডস, প্রথমেই বলি, আপনারা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন, নিয়মিত দেখেন, তারা জানেন যে আমার ছাদ বাগানে এই গাছটি পাতা পোড়াজনিত সমস্যা ছিল। সমগ্র গাছটি পাতা পুড়ে জর্জরিত অবস্থায় ছিল। আপনারা অবশ্যই স্ক্রিনে সেই পাতা পোড়া দেখতে পাচ্ছেন এবং পাতা পোড়া নিয়ে আমি একাধিক ভিডিও আপনাদের জন্য মেক করেছি এবং স্ক্রিনেও আপনারা অবশ্যই সেই পাতা পোড়াজনিত সমস্যা ভিডিও করেছিলাম, তারও আপনারা দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস, আপনারা যারা সেই পাতা পোড়াজনিত সমস্যা ভিডিওগুলো দেখেননি অবশ্যই চ্যানেলের প্লেলিস্ট চেক করলে অবশ্যই পেয়ে যাবেন। যাই হোক, এবার আসি পাতা পোড়াজনিত সমস্যা হলে আমি কি কি পরিচর্যা করেছিলাম, সেই পরিচর্যার ফলে গাছের কি ফল পেলাম, কিভাবে করলাম, এবার আপনারা দেখুন। ফ্রেন্ডস দেখুন, গাছে পুরনো পাতা যেমন একটাও নেই, পাশাপাশি ঝকঝকে তকতকে নতুন ডাল নিয়ে কচি পাতা বার হচ্ছে। অর্থাৎ আমার যে ট্রিটমেন্ট, ট্রিটমেন্টটা আমি একদম হান্ড্রেড পারসেন্ট সফল হয়েছি। এবার আপনাদের বলি যে আমি কি ট্রিটমেন্ট করেছি। এই ট্রিটমেন্ট করার কথা বলতে গিয়ে আপনাদের সর্বপ্রথম গাছের যে গোড়া, এই গোড়াটাকে আপনাকে দেখাতে হবে, কারণ এই গাছের গোড়াটা অবশ্যই দেখা প্রয়োজন। গাছের গোড়াটা না দেখালে আপনারা অবশ্যই বুঝতে পারবেন না। তো আসুন এবার গাছের গোড়াটা দেখুন। দেখুন এই গাছের গোড়াটা আমি দেখুন খুঁচিয়ে রেখে দিয়েছিলাম এবং এখানে কিছু ট্রিটমেন্ট আমি করছিলাম। এই ট্রিটমেন্টের মধ্যে আপনাকে অবশ্যই আমি বলেছিলাম গাছের পাতা পোড়াজনিত সমস্যা হলে আপনাকে চিকিৎসা করতে হবে গাছের গোড়াতে, কারণ গাছের রুটের কোনো সমস্যা হলেই পাতা পোড়াজনিত সমস্যা হয়ে থাকে। তো কী কী ট্রিটমেন্ট করেছিলাম আমি কন্টিনিউ গত এক মাস ধরে গাছের গোড়াতে হিউমিক অ্যাসিড গোলা জল, যে কোনো ভালো মানের ফাঙ্গিসাইড, পাশাপাশি হাইড্রোজেন পারক্সাইড গোলা জল এবং এর সঙ্গে কিছু পরিমাণ রুট হরমোন আমি কন্টিনিউ প্রতিনিয়ত ধৈর্য সহকারে গত এক থেকে দেড় মাস ধরে আমি দিতে দিচ্ছিলাম। তো ফ্রেন্ডস, দিচ্ছিলাম মানে এই নয় যে প্রতিদিন দিচ্ছিলাম এমনটা নয়, পাঁচ দিন সাত দিন অন্তর অন্তর গাছের গোড়াতে আমি কন্টিনিউ দিচ্ছিলাম। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন গাছের গোড়াতে এত পরিমাণ এখানে হিউমিক অ্যাসিড বা অন্য অন্য মিশ্রিত খাবারগুলো দেওয়া ছিল। ক্ষমা করবেন, কোনো খাবার নয়, যে এই যে গোলা জলগুলো, তরল জলগুলো আমি ব্যবহার করছিলাম তার জন্য গাছের গোড়ার মাটিটা দেখুন, কোনো ধরনের এখানে কোনো মিশ্র খাবার কিন্তু গাছের গোড়াতে নেই। আপনারা ভালো করে ফলো করলে দেখতে পাবেন এইখানে মাটির কালার শুধুমাত্র হিউমিক অ্যাসিডের জন্য। হিউমিক অ্যাসিড এখানে এত মাত্রায় দেওয়া হয়, এত পরিমাণ দেওয়া হয়েছে, মানে ধাপে ধাপে তো গাছের মাটির রং পুরো চেঞ্জ হয়ে গেছে। তো আপনাদের যাদের বলবো, যারা জানেন না অযথা কমেন্টস করবেন না। গাছকে কিভাবে ভালো করে তোলা যায়, সুস্থ করে তোলা যায় আমরা অবশ্যই জানি এবং অবশ্যই জানি বলে আপনাদের বলি, এবং যারা আপনারা শোনেন না তাদের সেটা আপনাদের অবশ্যই ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যারা জানেন না অযথা কমেন্টস করবেন না। গাছের অবশ্যই পরীক্ষামূলকভাবে ফলাফল দেখবেন, তারপরে অবশ্যই কমেন্টস করা আপনাদের উচিত। তো ফ্রেন্ডস, এইভাবে পরিচর্যা আমি করেছিলাম কতদিন বললাম, গত দেড় থেকে দুই মাস। আপনারা অবশ্যই জানেন আমি অনেক দিন থেকে সেই ফল আসা থেকে গাছের পাতা পোড়াজনিত সমস্যা ছিল সেটি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এইভাবে গাছের গোড়াতে কন্টিনিউয়াসলি গাছের গোড়াটা আরেকটু মাটিটা খুঁড়ে কন্টিনিউয়াসলি, আবারও বলছি হাইড্রোজেন পারক্সাইড গোলা জল, হিউমিক অ্যাসিড ভালো মানের একটি ফাঙ্গিসাইড, সেক্ষেত্রে আপনারা সাব লাইটক্স, ব্যাভিস্টিন যে কোনো একটি নিতে পারেন। এর সঙ্গে সঙ্গে কিছু পরিমাণ আপনারা শিকড়ের আর রুট হরমোন, এই রুট হরমোনের সঙ্গে ভালো করে সব কিছু মিশ্রিত করে সাত থেকে দশ দিন অন্তর অন্তর আপনার গাছের গোড়াতে যখন জল দেবেন, জল প্রতিদিন আপনাকে দিতে হবে, কিন্তু যখন সাত থেকে দশ দিন পরে একদিন যখন জল দেওয়ার সময় হবে তখন আপনাকে এইভাবে দিতে হবে। প্রতিদিন দেবেনই না, সাত থেকে দশ দিন মিনিমাম পাঁচ দিনের নিচে আপনারা দেবেন না। তো ফ্রেন্ডস, এইভাবে পরিচর্যা করার ফলে দেখুন একটা চমক প্রদাহ ফলাফল দেখুন, গাছের পুরনো পাতাগুলো যেমন পড়ে গেছে, ঝরে গেছে, পাশাপাশি গাছের নতুন যে পাতাগুলো এসছে একদম ঝকঝকে তকতকে, না কোনো এখানে পাতা পোড়া আছে, না কোনো গাছের শারীরিক কোনো সমস্যা দেখতে পাচ্ছি। তো দেখুন এইভাবে আপনার ছাদ বাগানের সমস্ত গাছগুলোকে আপনি একদম সুস্থ করতে পারেন, একদম সবল করতে পারেন। যারা ছাদ বাগানের গাছদের পরিচর্যা সম্পর্কিত এই তথ্যগুলো জানেন না তাদের কাছে এই ভিডিওটি অনেক রকম গুরুত্বপূর্ণ, অনেক ধরনের গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কিন্তু আমার কিছু সাবস্ক্রাইবার বন্ধুরা আছে যারা অযথা উল্টোপাল্টা কমেন্টস করে এবং তাদের জন্য আমার মানে কি বলবো, তাদের জন্য আমি একটাই কথা বলবো যে আপনারা অবশ্যই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখতে থাকবেন, দেখলেই আপনারা অবশ্যই উপকৃত হবেন। অযথা কারোর কমেন্টস বক্সে এসে উল্টোপাল্টা কমেন্টস করাটা একদম শোভনীয় নয়, ভালো নয়। তো ফ্রেন্ডস, যেটা আমার বলা বারবার আমি বলছি যে গাছের এইভাবে পরিচর্যা করলে অর্থাৎ পাতা পচাজনিত সমস্যা, পাতা পোড়াজনিত সমস্যা, বিশেষত আম গাছের এক মারাত্মক সমস্যা। গাছের গোড়াতে পাতা পোড়া সমস্যা হলে অবশ্যই ক্ষমা করবেন, গাছের মাথাতে পাতা পোড়া সমস্যা হলে অর্থাৎ গাছের যে পাতাগুলো সব পোড়াজনিত সমস্যা হলে আপনাকে গাছের গোড়াটাকে বেছে নিতে হবে ট্রিটমেন্ট করার জন্য, কারণ সমস্ত সমস্যা কিন্তু গাছের গোড়াতে হয়। তাই আপনারা যারা ছাদ বাগানি আছেন, যাদের ছাদ বাগানে গাছের পাতা পোড়া সমস্যা আছে, অবশ্যই আমার ভিডিওগুলো দেখে নেবেন, অত্যন্ত ভালো ফল পাবেন, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলছি। এবং এই ব্যবহার যদি আপনারা ঠিকঠাকভাবে করতে পারেন তো প্রত্যেকটি ছাদ বাগানের গাছগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। ফ্রেন্ডস, পাশাপাশি আমার আরও একটি গাছ দেখুন, এটি প্রমাণস্বরূপ কয়েকদিন আগেও আমি এর ভিডিও করেছিলাম, গাছে কি বীভৎসভাবে পাতা পোড়া ছিল। আপনারা তারপরে অবস্থা দেখুন, গাছে নতুন পাতা এসছে, আপনারা কিছু দেখতে পাচ্ছেন গাছের একটা পাতাতেও কোনো পোড়াজনিত কোনো সমস্যা নেই। এর কারণ আমি সঠিকভাবে গাছের খাবার থেকে শুরু করে যে তরল খাবার থেকে শুরু করে যে মিশ্র খাবার থেকে শুরু করে সেই খাবারগুলো দিয়েছিলাম। ফ্রেন্ডস, তরল খাবার বা মিশ্র খাবার বলতে আমি যেটা বলতে চাইছি, শিকড়ের ট্রিটমেন্টজনিত কারণ ট্রিটমেন্টের জন্য যে খাবারগুলো আপনাকে কথা বললাম, অর্থাৎ হাইড্রোজেন পারক্সাইড, এখানে বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড, পাশাপাশি শিকড়ের রুট হরমোন একসঙ্গে মিক্স করে যে তরল সারের কথা বলছি সেই সারটি। এবার গাছটি আপনার সুস্থ সবল হয়ে গেলে আপনি তারপরে মিশ্র খাবার দিতে পারেন। কিন্তু আমার গাছের গোড়াটা দেখুন, এখনও পর্যন্ত কোনো মিশ্র খাবার কিন্তু গাছের গোড়াতে নেই এবং দেব না। এখনও পর্যন্ত এক মাস পরে গাছটাকে আমি সুস্থ করে তোলার পরে তারপরে গাছের গোড়াতে আমি মিশ্র খাবার দেব। এগুলোকে এইভাবে পরিচর্যা করুন, দেখবেন খুব সুন্দরভাবে ফলাফল পাবেন। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখার জন্য আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।